যারা ঢাকা শহরে ফ্ল্যাট কেনার কথা চিন্তা ভাবনা করছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্যই। আমরা আশা করি আপনারা ঢাকা শহরে একটি ফ্ল্যাট কিনতে গেলেও আপনাদের কিন্তু এক কোটি টাকা লেগে যায়। তো এক কোটি টাকার ভিতরে কিন্তু আপনি জমি কিনে নিজেই পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা চারতলা কমপ্লিট করে ফেলতে পারবেন। আর সেখানে কিন্তু আপনি নিজেও থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। আর ভাড়াটিয়ারা কিন্তু আপনার কথা শুনবে, কারণ ভাড়াটিয়ারা কিন্তু বাড়িওয়ালার কথা শুনে। আর আপনি যদি এক কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেন, সেখানে কিন্তু আরও মানুষ ফ্ল্যাট কিনবে। আর অতএব আপনি সেই বাড়িতে যদি একটা কিছু করতে যান, তাদের কিন্তু পারমিশন নিতে হবে। আর তাদের মতামত যদি এক না হয়, আপনি কিন্তু সেখানে একটা চাইলেও যে কোনো একটা ফাংশন বা যে কোনো একটা কিছু আপনি কিন্তু করতে পারবেন না। তো আশা করি আপনারা আপনাদের ফ্ল্যাটের টাকা দিয়ে নিজেই একটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিন চারতলা কমপ্লিট করে একটা নিজের বাড়ি তৈরি করুন। তো আজকে আমরা যেই জমিটা আপনাদের দেখাবো বা যেই জমিটার কথা আপনাদের বলবো, সেই জমিটার অবস্থান হচ্ছে ঢাকা মাওয়া রোডে, ঢাকা আবদুল্লাপুর জেলখানা, ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেন্দ্রীয় কারাগারের খুব কাছেই কিন্তু সেই জমিটার অবস্থান। আর জমিতে কিন্তু আপনারা প্রাইভেট কার গাড়ি, তারপরে ট্রাক, আপনাদের যা ইচ্ছা তা, বাস, যে কোনো গাড়ি নিয়ে কিন্তু আপনারা সেই জমিতে কিন্তু সরাসরি প্রবেশ করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না আশা করি। তো আজকে আমরা যেই জমিটা দেখাবো সেখানে কিন্তু মোট, যেই জমিটার কথা বলবো সেখানে কিন্তু মোট চোদ্দ শতাংশ জমি আছে। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু আপনাদের ভেঙে দিতে পারবো বা দেব চার শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ, দশ শতাংশ, বা আপনারা চাইলে পুরো চোদ্দ শতাংশই আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই জমিটার অবস্থান তো আমরা আপনাদের বললাম, আপনারা আইসা এরপরে আপনারা এই জমিটা দেখলে আপনাদের যে কারোরই পছন্দ হবে। আর এখানে কিন্তু প্রচুর ভাড়া চলে, আপনারা নিজেরাও থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। আর ভাড়া দিলে কিন্তু ভাড়াটিয়া বাড়িওয়ালার কথা শুনে। অতএব আর দেরি না করে আমি মনে করি যারা ফ্ল্যাট কিনতে চান তারা ফ্ল্যাট না কিনে এই জমিটা কিনে আপনারা কিন্তু অনেক লাভবান হবেন। আপনারা নিজের বাড়ি করে নিজেই থাকতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখান থেকে ঢাকায় আসতে কিন্তু মোটরসাইকেল দিয়ে যদি আপনি আসেন তাহলে কিন্তু বারো মিনিট সময় লাগবে আপনি গুলিস্তান আসতে। গুলিস্তান যে বায়তুল মোকাররম বা জিরো পয়েন্ট যেটাই বলেন সেখানে আসতে খুব কম সময় লাগবে, এখান থেকে কিন্তু একদম তাড়াতাড়ি। আর এই রাস্তাটাও কিন্তু সবসময় ক্লিয়ার থাকে। আর এখান থেকে আসার কিন্তু অনেকটি রাস্তা আছে, আপনারা বাবুবাজার দিয়েও যেতে পারবেন, পোস্তগোলা ব্রিজ দিয়েও যেতে পারবেন, যাত্রাবাড়ি হয়েও যেতে পারবেন, আবার আপনারা আরও অনেকগুলি রাস্তা আছে সেখান দিয়েও আপনারা কিন্তু যেতে পারবেন। তো আমি মনে করি এই জমিটা খুব বেস্ট পজিশনে একটা ভালো জমিন। আর আশা করি আপনারা যারা এই জমিটা কিনতে আগ্রহী বা যারা এরকম একটা বিনিয়োগ করতে চান যে যে আপনি লাভবান হবেন, তো আমি মনে করি তারাই অতি দ্রুত যোগাযোগ করবেন এই জমিটা কেনার জন্য। প্রতি শতাংশ জমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।